আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো আজকে জানাবো আপনাদের সার্বিয়ার বেতন বাড়লো, কত টাকা বেতন বাড়লো, কে কে এই সুবিধা পাবেন এবং কবে থেকে কার্যকর হবে এই বেতনটা। তো সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন কন্টিনিউ করতে থাকুন, মিস করবেন না, ভিডিওতে গুরুত্বপূর্ণ আলোচনা আছে। তো শুরু করা যাক প্রথমেই যে বেতন বাড়লো কত টাকা। সার্বিয়ার সর্বনিম্ন বেতন একটা থাকে, এটার উপরেই স্যালারি বাড়ে। তো সর্বনিম্ন বেতন যার যেমন ছিল তার উপরে প্রায় 10% বেড়েছে। এবং সার্বিয়ার বেতন 10% যে বাড়ছে সেটা হচ্ছে গিয়ে আপনার যারা সার্বিয়াতে এসেছেন এক বছর হয়ে গেছে তারাই এই সুবিধাটা পাবেন। আপনারা যারা চুক্তি করে এসেছেন এক বছর, এক বছরের নিচে যাদের আছে তারা হয়তো বা এই সুবিধাটা নাও পেতে পারেন। তো কত টাকা বেতন বাড়লো এটা নিয়ে প্রথমে আলোচনা করি। তো আপনাদেরকে বিস্তারিত বলতে গেলে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি একবারে সংক্ষেপে আপনাদেরকে বুঝিয়ে দিব যাতে আপনার বুঝতে সুবিধা হয়। সার্বিয়া সরকার 2025 সালে একবার বেতন বাড়িয়েছে জানুয়ারি মাসে। তো এবার একটু ভিন্ন ধরনের হয়েছে, এবার জানুয়ারিতে বাড়িয়েছে এবং এবার এই চলতি মাসের অক্টোবর থেকে বেতন বাড়িয়েছে। তো আপনার জানুয়ারি 2025 সালের জানুয়ারি মাসে আপনার যে বেতনটা ছিল তার থেকে প্রায় 10% বেতন বৃদ্ধি করা হয়েছে। তো সোজাভাবে আপনাদেরকে যদি আমি বুঝিয়ে দেই, সেটা হচ্ছে এখানে বেশিরভাগই কোম্পানিতে ঘন্টা অনুযায়ী চুক্তি করা হয় এবং আপনার ঘন্টার উপরেই স্যালারিটা আসে, কে কত ঘন্টা কাজ করছেন তার উপরেই স্যালারিটা আসে। তো 2025 সালে জানুয়ারিতে আপনার 271 টাকা ঘন্টা ছিল সর্বনিম্ন যেটা স্যালারি ছিল, সেটার উপরে ভিত্তি করে 271 টাকা ঘন্টা ছিল। তখন 13%-এর মতো বাড়িয়ে 308 টাকা ঘন্টা করা হয়েছিল। এবং এই যে 8-9 মাস পরে আবার অক্টোবরে এটা আপনার বাড়ানো হলো প্রায় 10%-এর মতো। তো এখন 308 টাকা যাদের ঘন্টা ছিল তারা 337 টাকা প্রতি ঘন্টা পাবেন। তো 337 টাকা ঘন্টা হলে আলহামদুলিল্লাহ খারাপ না, অনেক ভালো একটা স্যালারি। এবং সার্বিয়া যদি আবার ঘোষণা করা হয়েছে, যদি সব ঠিকঠাক থাকে জানুয়ারি আবার 26 সালের জানুয়ারি মাসে আবার 10% বেতন বাড়ানো হবে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা উদ্যোগ নিয়েছে এদেশ। তো এটা সবার জন্যই কার্যকর, বিদেশি শ্রমিক থেকে শুরু করে এদেশি শ্রমিক যারা আছে সবার জন্যই। তো আপনারা হয়তো ভাই বুঝতে পেরেছেন যে স্যালারিটা কিভাবে বাড়লো, এটা ঘন্টার উপরে হিসাব করে আপনাদেরকে সহজে বুঝিয়ে দিলাম। এখন বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, অনেক বড় একটা ভিডিও হয়ে যাবে।
এবং কে কে পাচ্ছেন এটা বললামই মোটামুটি যে অনেক কোম্পানি আপনাদের সাথে চুক্তি করে এনেছে এক বছর, তো যাদের এক বছরের উপরে হয়ে গেছে তারা অবশ্যই এটা পাবেন। এবং দেখা যাচ্ছে যেগুলো রেপুটেড কোম্পানি শুধু তারাই দিবে, সব কোম্পানি দিবে কিনা সেটা আমি সঠিক বলতে পারবো না, কারণ অনেক কোম্পানি আছে যেগুলো রেপুটেড না। যারা রেপুটেড কোম্পানি তারা অবশ্যই অবশ্যই এই কার্যকরিতাটা আপনাদের সাথে চুক্তিটা অবশ্যই আপনাকে এই স্যালারিটা দিবে। এবং কার্যকর হচ্ছে এই মাসের অক্টোবর মাসের যে স্যালারিটা পাবেন আপনারা, এই অক্টোবরের স্যালারিটা আপনারা 337 টাকা ঘন্টা হিসাবে পাবেন। এখন অনেকেই সার্বিয়া নিয়ে বিভিন্ন রকমের ভিডিও বানাচ্ছে, আপনারা জানেন আমি সঠিক তথ্যটা না পাওয়া পর্যন্ত আপনাদেরকে দেই না। যদিও একটু আপডেটটা দিতে দেরি হয়েছে, আমি আগে সঠিক তথ্যটা সংগ্রহ করেছি, তারপর আপনাদের মাঝে তথ্যটা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন যে সার্বিয়া স্যালারিটা এখন কি রকমের হয়েছে বা পাবেন আপনি অক্টোবর মাসে বেতনটা। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং ইতিমধ্যে যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার একটা সাবস্ক্রাইবে আমাকে ভিডিও করার উৎসাহ বাড়িয়ে দেয়। সেজন্যই আমি আপনাদের জন্য ভিডিওগুলো, সঠিক তথ্যগুলো নিয়ে ভিডিওগুলো বানাই। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা সার্বিয়াতে এসেছেন ইতিমধ্যে এক বছর হয়ে গেছে, অনেকের 1.5 বছর হয়েছে, অনেকের 2 বছরও হয়ে গেছে, আপনারা অবশ্যই অবশ্যই সার্বিয়াতে স্টে করুন, কারণ 2026 সালের জানুয়ারিতে আবার 10% বেতন বাড়ানো হবে। তো আবার 10% বেতন বাড়লে আলহামদুলিল্লাহ স্যালারি খারাপ হবে না। আমরা যারা বাংলাদেশ থেকে এসেছি আমরা মনে করব যে সার্বিয়াতে এই একটা স্যালারি খারাপ না, আলহামদুলিল্লাহ। তো চেষ্টা করব সকলেই দেশটাকে সুন্দরভাবে টিকিয়ে, মানে শ্রম বাজারটাকে টিকিয়ে রাখার জন্য। আমরা যদি সবাই এসে সুন্দরভাবে স্টে করে থাকি তাহলে অবশ্যই আপনার জন্য ভালো, পরবর্তীতে যারা আসতে যাচ্ছে তাদের জন্য ভালো। তো কথা বললে অনেক বলা যায়, ছোট্ট একটা আপডেট দিয়ে আপনাদেরকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।